আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। শুনলাম আমাদের ভারতীয় দাদাবাবুরা নাকি ইলিশের জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। সামনে তাদের দুর্গাপূজা, আর সেই পূজাতে ইলিশ তাদের লাগবেই লাগবে, এবং সেজন্য তারা বাংলাদেশে যে পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সেটা তারা খুলে দিয়েছে। এমনকি বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিতে তারা যে বাণিজ্য শুল্ক হার বাড়িয়েছিল সেটাও মওকুফ করে দিয়েছে। মানে শুল্ক হার ছাড়া এবার পেঁয়াজ বাণিজ্য হবে বাংলাদেশে। বলতে পারেন যে অনেকদিন পর ঠিকঠাকভাবে একটা মোক্ষম জবাব দেওয়া হয়েছে ভারতকে। কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র আমরা বলে থাকি, কিন্তু ভারত সবসময় বা ভারতেরা সবসময় চায় বাংলাদেশের ওপর প্রভুত্ব কায়েম করতে। শুধু বাংলাদেশ না, তাদের আশেপাশে প্রত্যেকটা রাষ্ট্রের উপরই তারা চায় প্রভুত্ব কায়েম করতে। আর সেজন্য প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক ভালো যায় না। যদিও বাংলাদেশের সাথে কিছুদিন আগে সরকার টু সরকার ভালো সম্পর্ক ছিল, তারা সুযোগ পেলে আমাদের নদীগুলিতে তারা বাঁধ দিয়ে খরার সময় খরা হয়, বন্যার সময় পানি ছেড়ে ভাসিয়ে দেয়। এমনকি তারা আমাদের এই বন্ধুত্বের প্রতিদান স্বরূপ বছরে শত শত বাংলাদেশি নাগরিককে বর্ডারে হত্যা করে যাচ্ছে। এগুলোই হচ্ছে তাদের বন্ধুত্বের উপহার। সুযোগ বুঝেই বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দেয়, পেঁয়াজ বন্ধ করে দেয়, এই বন্ধ করে দেয়, সেই বন্ধ করে দেয়, এগুলা চলতেই থাকে লাগাতার। কিন্তু এবারে বাংলাদেশ থেকে দেওয়া জবাবটা ছিল ঠিকঠাক। বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি তারা বন্ধ করার পর বাংলাদেশ বিকল্প হিসেবে চীন এবং পাকিস্তান থেকে পেঁয়াজ করতে থাকে। আর এতেই মূলত তাদের মাথা ব্যথার কারণ হয়। কারণ বাংলাদেশে ভারতের যে বাজার, বিশ্বের আর কোনো দেশে এত বড় বাজার তাদের নেই। এবং বাংলাদেশকে কেন্দ্র করেই তাদের দেশে মূলত হাজার হাজার লক্ষ লক্ষ চাষিরা চাষ করে। যদি বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক খারাপ হয় তাহলে ভারতের এসব চাষিদের ওপর বা চাষিদের মাথায়ও হাত পড়বে। কারণ বাংলাদেশে তাদের যে পরিমাণ বাজার, এই বাজারটা বিশ্বের আর কোনো দেশে বা আর কোনো রাষ্ট্রের সাথে তাদের এইরকম সম্পর্ক নেই। বা বাংলাদেশের মানুষও মোটামুটি ভারতীয় পণ্য নির্ভরশীল হয়ে পড়েছে যে আমরা যেহেতু সহজেই কিনতে পাচ্ছি তাহলে নিজেরা কেন তৈরি করব, নিজেরাই কেন উৎপাদন করব, সেখান থেকে কিনে আনা হয়। অথচ দিন শেষে কিছু ভারতীয় গোবর গণেশা আছে, তারা বলে কি, তারা যদি আমাদেরকে এসব না দেয় তাহলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে, খেতে পারবে না। এটা হচ্ছে তাদের মাথায় যে মগজের পরিবর্তে কিছু গোবর আছে সেটার পরিপ্রেক্ষিতেই তারা এই যুক্তিগুলা করে থাকে। কিন্তু দিন শেষে কেউ কারো উপর নির্ভরশীল নয়। বাংলাদেশ যদি এগুলা না কিনে তাহলে তাদের অবস্থা কি হবে? বাংলাদেশ যদি গরু এবং পেঁয়াজ না কিনে তাহলে ভারত একসময় গরু এবং পেঁয়াজের রাজ্যে পরিণত হয়ে যাবে। তাই কিছু কিছু কথা আসলে উভয় দিক বিবেচনা করেই বলতে হবে। এবং বাংলাদেশের এই যে বর্তমানে যে পদক্ষেপগুলো ছিল সেটা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না।